ও মা, কি করছো মা?
খিচুড়ি।
ও হো, আজকে খিচুড়ি করছো? ও, এটা কি দিচ্ছ?
ডাল আর চাল।
কি চাল আর খিচুড়ি করছো মা?
গোবিন্দভোগ চাল। কি চাল?
ও
শুধু চালে করবো আর সিদ্ধ চালে?
না, সব রকমের হয়, দেরাদুন রাইসও হয়, তাই আমি জিজ্ঞেস করলাম এটা কি চালের করছো।
হ্যাঁ, এই যে গোবিন্দভোগ চাল এটা খেতে ইচ্ছা করছে কদিন ধরে।
হ্যাঁ, খেতে ইচ্ছা করছে, আর এমনি মা করে ফেলবেই যদি বলে না, ইচ্ছা পূরণ করতে আমার মা একদম হাজির হয়ে গেছে। এখানে বসিয়ে দিয়েছে জল, আর ওখানে চালটা আর ডালটা ধুয়ে ফেলছে। আর ডাল আমাদের যেহেতু ভাজাই থাকে, তাই জন্য তোমরা হয়তো ভাববে ডাল ভাজলো না ধুয়ে নিল, আমাদের ডাল কিন্তু ভাজাই থাকে।
ডাল তো নাড়াই থাকে না,
তবে একটা জিনিস কি, আমি এই বিনস গাজরটা কেটে রেখেছিলাম তরকারির জন্য, সেইটা আমি বললাম যে মাকে এইটা আর তরকারি করতে হবে না, এইটাই খিচুড়িতে দিয়ে দাও অল্প অল্প, এতটা হয়তো দেবে না, দিয়ে দাও তাহলে একটু মেরে দিয়ে দাও, খাওয়া হয়ে যাবে।
দিয়ে দেবো, কি করবো।
বিনস গাজর খাওয়া তো ভালো, অসুবিধা নেই। তরকারির বদলে খিচুড়ির মধ্যে একটু দিয়ে দিও। শীতকাল তো এখন এইসব দিলে একটু ফুলকপি এগুলো হলে বেশ ভালো জমে যায়। কিন্তু একদমই আমি করবো না, কারণ আমার যা পেটের সমস্যা কদিন ধরে চলছে, মানে কিছুই হচ্ছে না, আমি সবই খাচ্ছি সবই করছি, কিন্তু তারপরও না পেটের মধ্যে কেমন একটা যে করে বেড়াচ্ছে কিছু বুঝতে পারছি না।
তুমি জল কম খাচ্ছ, এখানে তো কি গরম বাবু।
মোটেই জল কম খাচ্ছে, মোটেই না মা, এত জল খাচ্ছি আমি তো মানুষ নাকি যে কলের মধ্যে জল ঢুকিয়ে নেবো নাকি এত?
এই তো 2 ঘন্টা, 6টা থেকে 8টা। হ্যাঁ না, তুমি 3 লিটার করে ভর্তি করে জল খাও, দেখো তো।
আমি কি ফিল্টার নাকি যে এত জল ঢুকিয়ে নেবো বলো? আমি পারি? এইটুকুনি মানুষ, তারপর এত এত জল খেতে বলছে। যাই হোক, তার মাঝখানে সব কিছু ঘরের যেহেতু আমাদের তো রান্না এমনি খারাপ তেলে হয় না, তাই জন্য মাকে বললাম ঠিক আছে চলো সব কিছুই খেয়ে যাই, যতদিন বাদে পেট ঠিক হবে ঠিক হবে। পেট ঠিক হওয়ার চিন্তা করলে আমার তো খাওয়াই সব বাদ দিয়ে দিতে হবে। আর আমি তো জানোই মনটা শুধু আমার খাই খাই করে, খাই অল্প পরিমাণে কিন্তু সব রকম জিনিস খাই, কোনো কিচ্ছু বাদ দিই না, কারণ বাদ দিতে আমার ইচ্ছাই করে না। ভালো ভালো আমার মা যে এত সুন্দর সুন্দর রান্না করে, সেগুলো যদি আমি টেস্ট না করি আমার মার মনে কষ্ট হবে না বলো তো? ওর জন্যই তো আমি সব মা যা করে সব হাসি মুখে টপ টপ করে খেয়ে নিই। এটা আমার ছোট্টবেলাকার অভ্যাস। এর জন্য আমার মা খুব হ্যাপি হ্যাপি ফিল করে, মানে ছোট্টবেলা থেকে সবাইকে বলে বেড়ায় যে মানে শুনে আসি যে আমার মেয়েকে নিয়ে কোনো ঝামেলা নেই, ছোট্টবেলা থেকে আমি যাই রান্না করে দিই তাই টপ টপ করে খেয়ে নিই। কিন্তু তাহলে ছোট্টবেলা থেকে একটাই বাজে বদ অভ্যাস হলো যে বাচ্চাবেলাকার যে দুধটা মানুষ খায় সেটা আমি কোনোদিন জন্মে খাইনি। মানে আমাকে খাওয়াতে গেলে এত চিৎকার করে সারা ইন্ডিয়া আমি জানিয়ে দিই।
এই দেখো মা রেঁধে ফেলেছে পুরো একদম ভোগের খিচুড়ির মতন, দারুণ গন্ধ তো এখানে ম ম করছে। ও হো দারুণ হয়েছে। তার সঙ্গে শিম টিম সব দিয়েছে। আর এখানে রয়েছে গাজর, তোমার কি বলে বিনস, বেগুন ভাজা, আর এখানে রয়েছে হলো পাঁপড়। ও হো পুরো একদম জমে গেছে, যেহেতু পাঁপড়টা নেতিয়ে যাবে বলে এরকম প্লাস্টিকে রাখা রয়েছে। দারুণ, তাই না বলো? গরম গরম খিচুড়ির থালি একদম রেডি হয়ে গেছে। এবার টেস্ট করার পালা। মা কেমন রেঁধেছে, আমি যদি না খাই মা কষ্ট পাবে না? ওহো হেবি গরম, সবাই নামিয়ে একদম শুরু করে দিয়েছে। এটা যদি পাখার হাওয়া থাকে না পুরো একদম টান টান হয়ে যাবে। আহা, একটু বেগুন ভাজা দিয়ে একটু টেস্ট করি।
রেখে দে থালায় নে।
হুম, সাথে একটু পাঁপড়, দারুণ পাঁপড়। হুম হুম, আহ কি যে ভালো হয়েছে মা। কয়েকদিন ধরে খাবার খুব ইচ্ছা ছিল, মানে ইচ্ছা করছিল আর কি, হয়েছে। মায়েরও খেতে ইচ্ছা করছে, আমারও খেতে ইচ্ছা হচ্ছে। খেয়ে মনটা পুরো ভরে গেল, এত সুন্দর, এত টেস্টি হয়েছে। কি গরম তো, গরম গরম খাওয়ার কিন্তু খিচুড়ি একটা আলাদাই ব্যাপার। ঠান্ডা করার সুযোগ দিচ্ছি না আমি, তার মধ্যে শিমও আছে। আহা, অসাধারণ টেস্ট। এবার একটু টেস্টটা বুঝে বুঝে খেতে হবে আস্তে আস্তে।
এত সুন্দর খিচুড়ি খাওয়ার পর এবার কেমন পেছনে বাঁশ দেখো। অ্যাকচুয়ালি একরকম এটা বাঁশই হলো। এখন আমাকে এই গ্যাসটা মুছতে হবে। গ্যাসটা মুছে এই দিক ওই দিক সব দিক মুছে মাছে পরিষ্কার করে দিতে হবে। আর যদিও বা আমি বাসনটা মাজবো না, বাসনটা মাজতে হলে তো আর দেখতে হতো না, আমি দেয়ালের মধ্যে টক টক করে মাথা ঠুকতাম।
মা বলল যে চল ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি, না হলে এত সুন্দর খিচুড়িটা আর হজম হবে না, বদহজমে পরিণত হয়ে যাবে, তার থেকে একটু হাঁটাহাঁটি করে আসি। আমি বললাম আমার সময় নেই, তুমি যাও হাঁটতে। মা গেল ওপরে হাঁটতে, একটু হাঁটাহাঁটি করতে, তারপরে এসে নাকি বলে বাসন মাজবে। যদিও বা অন্যদিন হলে আমি বলতাম যে ঠিক আছে চলো আমি বাসনটা মেজে নিই, মায়ের কষ্ট হবে, কিন্তু আজকে একটু বেশি খাওয়া হয়ে গেছে, আজকে আর নড়া যাচ্ছে না, তার জন্য এত সুন্দর খিচুড়ি এত সুন্দর খাবার দাবার খেয়ে দেখবে আর কাজ করতে ইচ্ছা করে না, তখন মনে হয় যেন একদম ল্যাদ খেয়ে পড়ে থাকি। তাই জন্য আমি কোনো রকমে গ্যাসটা মুছেই, আর গ্যাস মোছা মানেই তো একটা মহা যুদ্ধ, কারণ এটাকে এখন সুন্দর করে সাবান দিয়ে ঘষাঘষি করে পরিষ্কার করে বারবার না দিয়ে না মুছলে এর তেল চিটা যাবে না, খিচুড়ি মানে রান্না হয়েছে বলে কথা, সব কিছু পরিষ্কার। তারপরে কালকে আবার আছে উপোস, এইসব মিলিয়ে ঝুলিয়ে মানে কি বলবো, উফ, কষ্ট না করলে কি আর কেষ্ট পাওয়া যায়? এত সুন্দর খিচুড়ি খেলাম, তার তো কিছু না কিছু করতেই হবে, না শুধু শুধু বসে বসে দেখলে মায়ের কষ্ট হবে না বলো তো? সব কিছু বুঝে চলতে হয়। এবার মা যদি এই ভিডিওটা দেখে তারপরে আমাকে এমনি বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবে, বলবে তুই এইসব বলিস আমার নামে মানুষকে, হ্যাঁ নিজে তো কিছু করিস না, শুধু আমি খেটে মরি, আমার খাটনিটা তুই দেখাস না, শুধু নিজের কাজটা দেখাস। এইরকম মানুষ হয়? ও মা, আমি খাটছি যখন আমার কাজটা দেখাচ্ছি, তুমি যখন খাটছো আমি কি করে দেখাবো বলো তো?
খুঁজে খাজে অনেক কষ্ট করে প্লাস্টিকটা নিয়ে আসলাম, তাও একটা ছোট্ট একটা ফুটা প্লাস্টিক। কেন বলো তো নিয়ে আসলাম? এই যে সবজিগুলো, এটা আমি তোমাদের তখন বললাম যে এটা তরকারি করার জন্য রেখে যাও, খিচুড়িতে কিছুটা দিচ্ছি, এতটা দিলে খুব বেশি হয়ে যাবে, হ্যাবজা হয়ে যাবে, অতটা দিলে ভালো লাগবে না, তাই এই এতগুলো বেঁচে গেছে, এগুলো এখন প্লাস্টিকগুলো তুলে রাখি, রেখে ফ্রিজে তুলে দেবো। একটু আলু সালু দিয়ে ভালো করে একদিন তরকারি হয়ে যাবে, হ্যাঁ না? কাটা রয়েছে রেডি। চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। Tata, bye bye. দেখেছো ভালো মন্দ খেলে কেমন কষ্ট করায়। এই যে গ্যাসটা এখন মুছতে হলো, যেখানে খেলাম সেখানটা মুছতে হলো, তারপরে এদিক মুছতে হলো, এদিক মুছতে হলো, কিন্তু কিন্তু বাসনগুলো আমি মোটেই মাজবো না। হ্যাঁ, নো বাসন মাঝামাঝি, নো ঘষাঘষি। মা করবে, মা ছাদে গেছে এখন, বলছে খেয়ে খাওয়া বেশি হয়ে গেছে, হাঁটতে যাবো। আমাকেও ডাকছিল, আমি যাইনি, তাই নিজে একাই চলে গেছে। যাকগে যাক, আমি যখন বাসন টাসন মাজতে পারবো না, বাসন ওরকমই থাক। Tata, good night. আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না যেন। আর এরকম সুন্দর সুন্দর আমার মায়ের হাতে কি কি রান্না করে আর সেগুলো আমি কীরকমভাবে খাই সেগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে খুব ভালো আনন্দ সহকারে শেয়ার করি। ভালো লাগে না বলো তো ভিডিওটা? এই আসছে, নামছে নামছে।